শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা তো দেখতে পাচ্ছেন সর্দি লাগে গেছে বাবুর দুটার। এই যে একজন ঋত্বিক, রণবীর, বাবা এদিকে দেখো, রণবীর, ঋত্বিক, রণবীর, নিশিতা কে পড়ে গেছে নাকি?
হ্যাঁ।
আমি তো দেখা পাই না, এভাবে তো নেওয়ার লোক নেই। যেমন এগুলো বেল্ট পাওয়া যায়, বেল্টগুলো নিতে হবে। তারপর কাপড় দিয়ে বাঁধে নিছি। খুব কষ্টে আছি ভাই, এখন খুলে নেওয়ার লোক নেই। আর সারা রাত কানতে আছে খালি। রাইতে দিনের বেলা যেভাবে নিয়ে বেড়াইতেছি, রাইতে বেলা ওরা কিন্তু এইভাবে কোলে চড়ে বেড়াইতে চাচ্ছে, একদম ঘুমায় না দুইটাই, সারা রাত ঘুমাইতেছে না। আর ওইভাবে একটু ভাত রান্না করলাম খালি কোনো রকম। ওই যে ওর মায়ের তো এই যে সর্দি লাগে গেছে, বেশি পানি নাড়া যায় না, পানি নাড়লে বেশি হবে আরো, ওই কারণে আমি ভাত রান্না করলাম। এখন খালি শুধু রান্না হবে, একটু তরকারি রান্না করবো, ব্যাস শেষ, কিচ্ছু করার নাই। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিন বন্ধুরা, প্লিজ দয়া করে। Bye bye, tata. এই ধরো ধরো ধরো, খোলো খোলো খোলো, পড়ে যাচ্ছে, খোলো খোলো, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, টান দাও। হ্যাঁ, এভাবে নেওয়া যায় নাকি? পানির মতো কুয়াশা পড়া শুরু হয়েছে আজকে। আজকে দ্বিতীয় দিন, মানে এত শীত, এই যে এর জন্য কঠিন শীতের কারণে আজকে কোথাও যাওয়াই যাচ্ছে না একদম। কি যে হবে রান্না রাজ নিশিতা রান্না করুক। বেটি তুমি ওইটা আলু ভাজি আর ওই যে কপি দিয়ে ঘন্ট তৈরি করো, আমরা আর রান্না করতে পারবো না, এদের এদেরকে নিয়ে থাকতে হবে আজকে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করবো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বাচ্চাগুলো এই সময় এই মানে নিউমোনিয়া হওয়ার খুবই সম্ভাবনা। এই কালকে ওষুধ খাওয়াইছি, আজকে একটু ভালো আর কি। এখন দুজন কাকে ধরছে, মানে কাশতেছে আর কি, আর সর্দিতে দম পায় না রাত্রেবেলা, এই কারণে সবসময় কাপড় দিয়ে নিয়ে বেড়াইতে হচ্ছে। আর ওর মা যেন একদম পানি যেন না নাড়ে, অনেকগুলো কাপড় ঢিপ হয়েছে, ওই কাপড়গুলো এখন ধুইতে হবে ওরকে।
কাপড়গুলো না ধুইলে ওদের প্যান্ট ট্যান্ট সব মানে প্রস্রাব করে, একটু পর পর প্রস্রাব করে আর ভিজে যায় সবগুলো। আমাদের সব কাপড় ভিজে একবারে শেষ। দুইটা বিছানা দুইটাই মানে প্যাম্পার্স দিলে একটা বিশ টাকা পঁচিশ টাকা করে একটা প্যাম্পার্স, ওটা কেনার মতো সামর্থ্য নাই আমার। প্রত্যেক দিনে কি দুইটা করে প্যাম্পার্স দেওয়া যায়? অনেক টাকা খরচ হয়ে যাবে। তাই এই কাপড়গুলো ধোয়ার মতো লোকও নাই। এই যে কাপড়টা রোদ থাকলে তাড়াতাড়ি শুকায়, রোদ নাই তো, এই কারণে প্যাম্পার মানে কাপড়গুলো না ধুলেও হয় না, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর এই ধরনের শীতে বাচ্চা কাচ্চা যদি থাকে আপনাদের, খুব সাবধানে। Bye bye.